করে আমার দিকে তাকিয়ে, ড্রাইভারের দিকে তাকিয়ে, মানে ও কি করবে খুঁজে পাচ্ছে না।
দমদম লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী সুজন চক্রবর্তীর সমর্থনে সোদপুর অমরাবতী মাঠে আয়োজিত জনসভায় বক্তব্য রাখছেন সিপিআইএম এর রাজ্য নেত্রী মিনাক্ষী মুখার্জী। এদিনের জনসভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎবরণ তোপদার, জগদ্দলের প্রাক্তন বিধায়ক হরিপদ বিশ্বাস, পানিহাটির প্রাক্তন পুরপ্রধান চারণ চক্রবর্তী, কংগ্রেসের জেলা সভাপতি অসিত মজুমদার, পানিহাটি বামফ্রন্টের আহ্বায়ক দুলাল চক্রবর্তী সহ অন্যান্য বাম ও কংগ্রেসের নেতৃত্বরা।
পেটে খিদে বাড়ছে, বুভুক্ষু মানুষের।
বলুন কথা বলুন। একটা প্রশ্ন, সেটা হচ্ছে দুদিন আগে মুখ্যমন্ত্রী এখানে সভা করেছেন, বলছেন যে যাদবপুর থেকে একজন এসছেন, এসে বড় বড় জ্ঞান দিচ্ছেন, উনি বিজেপির দালালি করছেন, কি বলবেন আপনি?
মামা মামা মামা,
আমরা তো জানি উনিই করছেন, আবার উনি আবার নতুন করে লোক কোথায় পেলেন?
আরেকটা প্রশ্ন দিদি, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রীকে একটা লোকসভা কেন্দ্রের জন্য দুদিন পর পর আসতে হলো, দুটো মিটিং করতে হলো এবং পদযাত্রা করতে হলো, কি বলবেন? ভয় পেয়েছে?
মানুষের লড়াই যখন রাস্তাতে জান কবুল হয় তখন প্রতিশ্রুতি স্বপ্নের চাদর ফেটে যায়। এখন দিদিমণি ওটাতে যতই সুস্থতা নিয়ে সেলাই করার জন্য রোজ দমদমে ডেলি প্যাসেঞ্জারি করুন, ও গুড়ে বালি ও চিত হয়ে শোবার পুজোদের স্বপ্ন শেষ।
দিদি, পানিহাটি টোটাল বিধানসভাতে মানুষের জঞ্জালে মুখ ভরে গেছে, জল পাচ্ছে না, কি বলবেন এখানকার মানুষের জন্য?
কাউন্সিলররা করছে কি, শুধু চুরি করছে আর বেআইনি নিয়োগ করছে নাকি জঞ্জাল না পরিষ্কার করে? শুধুমাত্র পানিহাটির জঞ্জাল না, এই পৌরসভা থেকে তৃণমূলের জঞ্জাল আর গোটা দেশ থেকে বিজেপি আর রাজ্য থেকে তৃণমূলের জঞ্জাল সাফাই করবে লাল ঝান্ডারা, বাম কংগ্রেস জোটরা। অপেক্ষায় থাকুন, শুধু সাহস করে রাস্তায় থাকুন।
আপনি যে নন্দীগ্রাম থেকে লড়াই করেছিলেন সেই নন্দীগ্রামে আগামীকাল ভোট, তার আগে দফায় দফায় উত্তপ্ত হয়ে উত্তপ্ত হয়ে খুন হয়েছে, একটা রাজনৈতিক চক্রান্ত চলছে।
আচ্ছা, নন্দীগ্রামে কোনটা আজ অব্দি রাজনৈতিক চক্রান্ত নয়? ও তো যে বিরাট চক্রান্তের যা জাল, সেই জালের একটা সুতো মমতা ধরেছে, একটা সুতো শুভেন্দু ধরছে, আর মানে দুজনের নার্ভের যুদ্ধকে কন্ট্রোল করে রেখেছে। আমরা বলছি চব্বিশের চার তারিখের পর দুজনেই দ্রুততার সাথে দড়ি টানবে, সব চক্রান্তের জাল ছিঁড়ে যাবে আর আবার নন্দীগ্রামে লাল সূর্য উঠবে। ওখানকার কর্মীরা রাস্তায় থেকে কথা বলে, হাওয়াই জাহাজে চেপে কথা বলে না।
দিদি, ভোটের একদিন আগে এগরা স্কুলের ছাদ থেকে বোম পাওয়া যাচ্ছে, কি বলবেন?
এ বাবা, আমি পুলিশ মন্ত্রী নাকি? পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জি। এখন রাজীব কুমার যদি সন্দেশখালীতে শাহজাহানের কাঁধে হাত নিয়ে ঘুরে তারপরে যদি বলে যে সন্দেশখালীতে সব ঠিক আছে, তাহলে সেই রাজ্যে বোমা পাবে না তো কি শিল্প পাবে তোমরা? শিল্প পাবে না, বোমাই পাবে। তবে হ্যাঁ, চিন্তা করো না, ছাব্বিশের পর শিল্প পাবে, গোটা বোমা শিল্পকে আমরা সরিয়ে দেবো।
<laughs>